করবেন না আপনারা, ঠিক আছে?
আমার বাড়িতে আইসে অনেক দিন হয়েছে, বাবার কেউ নাই, এখানে আমি রাখছি বাবার ঘরে। বাবা খেয়ে দিয়ে শুয়েছে, তারপরে সকালে উঠে দেখি বাবা এই অবস্থা। আমার ডেকে দিল বোমা।
গলায় দড়ি নিয়েছে।
দড়ি নিয়েছে। এসআই না কি বললো, ওগুলা কোথাতে শুনছে, ঘরে কিন্তু শোনাই না বাবাকে।
কি চাইছেন এখন ঘটনায়? ঘটনায় কি চাইছেন এই ধরনের ঘটনায়?
কি চাইছে না মানে?
মানে কি চাইছেন এই ঘটনায়? এমন হয়েছে তো?
এখন ধরো গরিব মানুষ, বাবাও গরিব, আমরা সবাই গরিব, বোন আসতে পারে না ওইখান থেকে।
বিচার চাই।
হ্যাঁ, আমাদের কিছুই এখন ধরো টাকা পয়সা নেই।
বিচার চাই, কারণ
বিচার চাই।
পরে তো পুরো সাজানো, সব লোক জানে। এখন 7ই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসি আর ভাইপোর চুলকাচ্ছে।
যত চুলকানি পিসি আর ভাইপোর, কেন হবে না পিসি ভাইপোর চুলকানি? কারণ এসআইআর রাজ্যে হচ্ছে, এসআইআর এর কারণে রাজ্যে প্রায় 1 কোটির উপরে ভুয়ো ভোটার বাদ যাবে। সেই কারণে আশঙ্কাজনক অবস্থায় আছেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির নাক মুখ দেখে বোঝা যায় যে অভিষেক কতটা টেনশনে আছে, কারণ অভিষেক নিজেও জানে যে 2026-এ ক্ষমতায় আসতে পারবো না, পিসিও জানে যে 2026-এ ক্ষমতায় আসতে পারবো না। আর ক্ষমতায় না আসতে পারলে ভাইপো যে দুর্নীতি করেছে, ভাইপোর 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, তারপরও তিনি বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যদি ক্ষমতায় না থাকেন তাহলে যে আর বাইরে ঘুরে বেড়াতে পারবেন না, তিহারে যেতে হবে, তিহারের ভাত খেতে হবে, এটা মোটামুটি নিশ্চিত। তাই ভাইপো আর পিসি, পিসি ভাইপো, তাদের তো চুলকানি হবেই। ভাইপোকে বাঁচানোর জন্য পিসি ছটফট করছে, আর ভাইপো নিজে বাঁচার জন্য এখন ছটফট করছে। আরো 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, টোটাল 12টা রাজ্যে হচ্ছে, সেখানে আরো 11টা রাজ্যে কোনো শাসক দলের কোনো প্রবলেম নেই, কোনো বিরোধী দলেরও কোনো প্রবলেম নেই, তাদের কোনো অভিযোগ নেই। কারণ তারা জানে এসআইআর এসআইআর এর মতন হবে, আমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। কিন্তু পিসু ভাইপোর প্রবলেম, যেহেতু এতগুলো ভোটার বাদ যাবে, ওই প্রায় 50 লক্ষ মৃত ভোটার, তারা ভোটের দিনে এসে ভোটটা পিসি ভাইপোকে দিয়ে যায়, তোলামূলকে দিয়ে যায়, মানে কিভাবে দিয়ে যায় সেটা তো আপনারা জানেন। তোলামূলের নেতা নেত্রীরা সেই ভোটগুলোকে ইউজ করেন এবং ওই পশ্চিমবঙ্গের থাকা বাংলাদেশি, রোহিঙ্গা এবং মুসলিম তাদের ভোটটা পেয়ে যাচ্ছেন। এদের ভোটটা যে বাদ যাবে, এদের ভোটটা যে কাটা যাবে, পিসি আর ভাইপো এটা ভালো করে বুঝতে। এবং এই যে যেটা আপনারা দেখছেন, পিসি আর ভাইপো এখন লাশ খুঁজছে, লাশের রাজনীতি করছে, কোথায় একটা লাশ পাওয়া যাবে। মানে মানে পাগলের মতন ঘোরাঘুরি করছে সম্ভবত এটার জন্য যে কোথায় একটা লাশ পড়বে, কোথায় একটা আত্মহত্যা ঘটনা ঘটবে, সেখানে আমরা যাব, আমরা গিয়ে সেটাকে একটা ট্যাগ লাগাবো যে এসআইআর এর কারণে, nrc র কারণে আত্মহত্যা করছেন। এই যে ঘটনাটা আপনারা দেখছেন, যে ব্যক্তি মারা গিয়েছেন, নাম ক্ষিতীশ চন্দ্র মজুমদার। এনাকে দেখে কি মনে হয় বয়স প্রায় 90-র উপরে হবে, 90-এর উপরে হবে, এটা মোটামুটি নিশ্চিত দেখে। ইনি নাকি আত্মহত্যা করেছেন তার মেয়ের বাড়িতে গিয়ে। তার মেয়ের বাড়ি কোথায়? বীরভূমের ইসলামবাজার এলাকায় স্কুল বাগান সুভাষপল্লীতে তার মেয়ের বাড়ি। তার মেয়ের বাড়ি এসে তিনি আত্মহত্যা করেছেন। এখন এটাকে তৃণমূল কংগ্রেস বা তার লোকজন, গুন্ডা বাহিনীগুলো, চোর চিটিংবাজগুলো তাদের বাড়িতে পৌঁছে গিয়েছে। পৌঁছে গিয়ে বলছেন যে আমরা আপনাদের পাশে আছি। কি করে পাশে থাকবেন, কিভাবে পাশে আছেন? একটা ব্যক্তি মারা গিয়েছেন suicide করে, সেখানে গিয়ে ট্যাগ লাগাচ্ছেন যে এসআইআর এর কারণে মারা গেছে। এই ভদ্র মহিলার বক্তব্য আপনারা শুনলেন। মিডিয়া পার্সন তাকে প্রশ্ন করেছে যে এই ঘটনায় আপনারা কি চান, কি চান, টাকা পয়সা চান বলছেন, কিন্তু পাশের থেকে একজন বলছেন যে আমরা বিচার চাই। এসআইআর কি এই মহিলা জানেনই না, ইনি জানেনই না যে এসআইআর কি জিনিস। কিন্তু এই যে যারা তৃণমূলের নেতা নেত্রী বাড়িতে যাচ্ছেন আসছেন, এটা দেখে হয়তো হতবাক বা আতঙ্ক বা কোনো একটা ভাবছেন যে কি ব্যাপার, মারা গেল suicide করে, নেতা নেত্রীরা কেন, শাসক দলের চোরগুলো গুন্ডাগুলো কেন আমাদের বাড়িতে, হয়তো এই আতঙ্কে আছে এনারা। পুরো বক্তব্যটা শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
ভালোই যান, টেনশন করবেন না আপনারা, ঠিক আছে?
আপনার বাড়ি?
আমার বাড়িতে আইসে অনেক দিন হয়েছে, বাবার কেউ নাই, এখানে আমি রাখছি বাবার ঘরে, আমার কাছে থাকে।
আচ্ছা।
কালকে রাতে এই ঘটনা, খাওয়া দাওয়ার পর বাবা শুয়েছিল, আমি আবার এই ঘরে থাকি।
হুম।
বাবা খেয়ে দিয়ে শুয়েছে, তারপরে সকালে উঠে দেখি বাবা এই অবস্থা। আমার ডেকে দিল বোমা, ধরে নিয়েছে।
গলায় দড়ি নিয়েছে। কি থেকে হয়েছে মনে হচ্ছে? কোনো কি টেনশন ছিল, তার মাথাতে চাপ ছিল?
তো তার আগে মনে হচ্ছে কি এসআই না কি বললো, ওগুলা কোথাতে শুনছে, ঘরে কিন্তু শোনাই না বাবাকে, শুনিয়ে মনে মনে রাখছে, আমাকেও বলে নাই। এই
এমনি আসল বাড়ি কোথায়? আপনাদের?
আসল বাড়ি মেদিনীপুর।
মেদিনীপুর। কতদিন ধরে আপনার কাছে ছিল? কতদিন ধরে ছিল?
ছিল প্রায় 6-7 মাস মতো এরকম ছিল।
6-7 মাস। আচ্ছা, কি চাইছেন এখন ঘটনায়?
হুম?
ঘটনায় কি চাইছেন এই ধরনের ঘটনায়?
কি চাইছে না মানে?
মানে কি চাইছেন এই ঘটনায়, এমন হয়েছে তো?
এখন ধরো গরিব মানুষ, বাবাও গরিব, আমরা সবাই গরিব, বোন আসতে পারে না ওইখান থেকে।
বিচার চাই।
হ্যাঁ, আমাদের কিছুই এখন ধরো টাকা পয়সা নেই।
বিচার চাই, কারণ
বিচার চাই।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম পুতুল বিশ্বাস।
এই ভদ্র মহিলা জানেনই না এসআইআর কি, এবং যিনি মারা গিয়েছেন তার বাবা, তার বাবার বয়স প্রায় 90 হবে, এবং ইনি যখন এসআইআর সম্পর্কে কিছু জানেন না, তার বাবা কি করে জানবে? তার বাবা কি করে জানবে? মানে কারো মৃত্যু হোক আমরা চাই না, প্রত্যেকটা মানুষের মৃত্যু দুঃখজনক, কিন্তু মরতে তো একদিন হবেই, আমাদেরও মরতে হবে। মানুষ যখন হয়েছি মরতে তো হবেই, কিন্তু এনার অতটা টেনশন কি, মানে কি ছিল যে এসআইআর হচ্ছে, আমার এনার বয়স 90, এনার কিসের টেনশন ছিল? এই ব্যক্তির কি টেনশন ছিল যে তিনি আত্মহত্যা করবেন? হয়তো পারিবারিক কোনো ঝামেলাও থাকতে পারে, বীরভূমে এসছেন, বাড়ি হচ্ছে অন্য জায়গাতে, মেয়ের বাড়িতে এসছেন, কোনো একটা ঝামেলা হতেও পারে, কিন্তু সেই জায়গায় তোলামূল গিয়ে ট্যাগ লাগাচ্ছেন যে এসআইআর এর কারণে মারা গেছে। এবং আপনারা দুদিন আগে দেখেছেন একটা ব্যক্তি মারা গিয়েছেন, প্রদীপ কর, তার বাড়ি খড়দা পানিহাটিতে। সেখানে অভিষেক ব্যানার্জির কাছে খবর আছে, অভিষেক ব্যানার্জি প্রকাশ্যে বলছে যে তিনি প্রদীপ কর, তিনি লিখে গিয়েছেন যে আমি আমার মৃত্যুর পিছনে দায়ী হচ্ছেন এসআইআর, nrc. এবং অভিষেক ব্যানার্জি সেগুলো নিয়ে কাকে দায়ী করছিলেন? অমিত শাহকে দায়ী করছিলেন এবং ইলেকশন কমিশনারকে দায়ী করছিলেন। জ্ঞানেশ কুমারের নাম উল্লেখ করে বলেছিলেন যে এই মৃত্যুর কারণে দায়ী হচ্ছে জ্ঞানেশ কুমার, অমিত শাহ। কিন্তু ভাইপো এটা জানতেন না যে প্রদীপ করের নাম 2002 সালের ভোটার লিস্টে জ্বলজ্বল করছে। মানে ভাইপো এতটাই কি বোকা না আতঙ্কে আছেন না? আমি তো আগেই বললাম, আতঙ্কের কারণে এতটা ভুলভাল বকছেন যে প্রদীপ করের নাম 2002 সালের লিস্টে আছে, তিনি কেন আত্মহত্যা করবেন? তিনি কেন nrc এসআইআর এর ভয়ে আত্মহত্যা করবেন? মিডিয়াতে খবর হয়েছে, অভিষেক ব্যানার্জি দেখেছেন এটা? মানে যত সব ভুলভাল পিসি আর ভাইপোর কাছে। শুনুন suvenduaddikari কি বলছেন।
সে তো পুরো সাজানো, সব লোক জানে। এখন 7ই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসি আর ভাইপোর চুলকাচ্ছে।
কেউ গাছ থেকে পড়ে গিয়ে মারা গেলে, কেউ বাস পড়ে মারা গেলে সেটাকে এখন বলা হবে এসআইআর এর কারণে, nrc র কারণে মারা গিয়েছে। nrc র কোনো গন্ধও নেই, nrc বলে দেওয়া হচ্ছে nrc র কারণে মারা গিয়েছে।
একজন ব্যক্তি আত্মহত্যা করে মারা গেল এবং তার বয়স প্রায় 90-এর উপরে, কিন্তু সেখানে তৃণমূলের তোলা বাহিনী এবং চোর গুন্ডাগুলো সেখানে গিয়ে হাজির হয়েছে, সেখানে গিয়ে ট্যাগ লাগাচ্ছে এসআইআর এর কারণে মারা গেছে, তারা পাশে আছে। এবং পাশে আছে এই জন্যই যে এসআইআরটাকে লিঙ্ক করা হচ্ছে, এসআইআরটাকে লিঙ্ক করে দাও, আমরা তোমাদের পাশে আছি, টাকা পয়সা দেবো, আর্থিক সহযোগিতা করব। মহিলা তো বলছিলেন টাকা পয়সার কথা, কিন্তু পাশ থেকে একজন বলছেন যে না, আমরা বিচার চাই, আমরা বিচার চাই, মানে এসআইআর কি সেটাই জানা। দর্শক কি বলবেন এইসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে এবং নজর রাখবেন Habra TV-তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।